ওম গঙ্গণপতয়ে নমঃ। ওম সাংসিং সংসচন্দ্রায় নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 30শে জুন 2025 সোমবার, পয়লা আপনার 15ই আষাঢ় শুক্লপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে সিংহ রাশিতে অবস্থান করছে। মঘা নক্ষত্রকে সঙ্গে নিয়ে 7টা 20 পর্যন্ত চলতে থাকবে। তারপর পূর্ব ফাল্গুনী নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। মূলত পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রভাব পেতে যাচ্ছেন, শুক্রদেবের প্রভাব পেতে চলেছেন। আজকের দিনে কোন কোন কাজ কখন করলে ভালো হবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনায় যাব। প্রথমে একটা লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। কমেন্টে আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যে একটা কমেন্ট লিখুন, আর এতে পজিটিভ ঊর্জা তৈরি হয়ে থাকে। অ্যাটলিস্ট তো আপনি একবার অন্তত দেবতার নাম নিচ্ছেন আর লিখছেন নামটা, তা আপনাদের স্নায়ুর সঙ্গে একটা কানেকশান তৈরি হয়, পজিটিভ এনার্জি তৈরি হয়। প্রত্যেকে ভালো থাকবেন। চলুন আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা রাজনীতির কাজের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া যারা খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, সমুদ্র উপকূলবর্তী কাজের সঙ্গে যুক্ত আছেন, মুক্ত, শঙ্খ, রূপ, মেয়েদের কাজকর্ম, মেয়েদের পোশাক আশাক, প্রসাধনী দ্রব্য, জল, এছাড়া ট্যুর এবং ট্রাভেল, ভ্রমণ সংস্থা চালাচ্ছেন, পোশাক আশাক, কৃষিভিত্তিক কাজ, শিল্পকলা, ডাক্তারি ক্ষেত্র, লবণ এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, আপনারা কোনো বিশেষ ডিসিশন নিতে চাইছেন সেক্ষেত্রে 4টে 55 থেকে 6টা 3 পর্যন্ত, সকালবেলা 12টা 48 থেকে 1টা 55 পর্যন্ত, দুপুরবেলা 8টা 10 থেকে 9টা 3 পর্যন্ত, রাত্রিবেলা 2টো 18 থেকে ভোরবেলা 3টে 11 পর্যন্ত সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা গুরুর দীক্ষা, গুরুর মানে পদসেবা করতে চাইছেন বা আশীর্বাদ নিয়ে কাজ শুরু করতে চাইছেন, মা বাবার আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন। আজকের দিনটা ভালো ফল পাবেন। তো সেটা 7টা 10 থেকে 8টা 18 পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ভ্রমণ, পরিবহন, আর্থিক কার্যকলাপ করবেন, গৃহ নির্মাণ শুরু করতে চাইছেন, গৃহপ্রবেশ, আধ্যাত্মিক কাজকর্ম করছেন, ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করেন, হোটেল রেস্তোরাঁ সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষায় প্রগ্রেস করতে চাইছেন, এনজিও চালান, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজ, ব্যাংকিং সেক্টর এবং প্রকাশনা সংস্থা চালাচ্ছেন, অফসেটের কাজকর্ম করেন, তো সেক্ষেত্রে বলবো ওই 7টা 10 থেকে 8টা 18 পর্যন্ত সকালবেলার সময়টা তো অবশ্যই কাজে লাগাবেন। এছাড়া 3টে 3 থেকে 4টে 10 পর্যন্ত বিকালবেলা 9টা 55 মিনিট থেকে 10টা 48 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং ভোর রাত্রি 4টে 3 মিনিট থেকে 4টে 56 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান। বিশেষ করে শুভ ফল পাবেন বলে আশা করা যায়। যে সমস্ত বন্ধুরা সরকার সম্পর্কীয় ব্যবসা বাণিজ্য করছেন, আমদানি রপ্তানি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, সোনা, রূপো, তামা এবং বিদ্যুৎ, আগুন, জ্বালানি এই সমস্ত ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, রাজনীতির কাজকর্ম করেন, আদালত সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, সরকারি কোনো কাজকর্ম করতে চাইছেন, দায়িত্ব হস্তান্তর করতে চাইছেন, দরপত্র জমা দেবেন, চাকরিতে যোগদানের জন্য সরকারি অ্যাপ্লিকেশন দাখিল করছেন বা আজকের দিনে ইন্টারভিউ আছে, তো সেক্ষেত্রে আমি বলবো ভালো করে এই সময়গুলোকে কাজে লাগান। 9টা 25 মিনিট থেকে 10টা 33 মিনিট পর্যন্ত সকালবেলা, 5টা 18 মিনিট থেকে 6টা বা 25 মিনিট পর্যন্ত বিকালবেলা এবং 11টা 40 মিনিট থেকে 12টা 33 মিনিট পর্যন্ত সময়গুলো অত্যন্ত শুভ। এই সমস্ত কাজ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ যেগুলো আমরা আলোচনা করলাম সেই সমস্ত উদ্যোগগুলো গ্রহণ করলে এই সময়কালের মধ্যে সর্বাধিক গুরুত্ব পাওয়া, মানে সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকে। ঘটনাচক্রে কী হয় জানেন, আপনার সাফল্য তো প্রাপ্তির সুযোগ থাকছে। এই যে আমি ট্রেডগুলো বললাম, যে সমস্ত ট্রেডে আপনি যুক্ত আছেন, যে ট্রেডে যুক্ত আছেন সেই ট্রেডেরই আপনি কাজ করছেন, কিন্তু বিশেষ ডিসিশন যখন নিচ্ছেন তখন অন্য সময় নিয়ে নিচ্ছেন, তখন আপনার ড্যাটাল চোখে আছে সুযোগগুলো, কিন্তু সেই সুযোগটা আপনি আর পেলেন না, মানে সুযোগটা অসৎ ব্যবহার হয়ে গেছে, তার ফলে আপনার পক্ষে সম্ভব হয় না। তাই সব সময়টাকে মেনে নিয়ে একটু কাজকর্ম করলে, বিশেষ কাজগুলো করলে আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবেই থাকবে। আজকের দিনটা যেহেতু সোমবার, সৃজনশীলতার দিন, আর গহনাগাটি, আনুষঙ্গিক গহনাগাটি যে কোনো বিবাহের কাজে লাগে সেগুলো কিনতে পারেন আজকের দিনে। মায়ের সেবা করবেন আজকের দিনে। দুগ্ধজাতীয় দ্রব্য এবং জলের যারা ব্যবসা বাণিজ্য করছেন ভালো ফল পাবেন। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার চেষ্টা করুন, ভালো হবে। মঘা নক্ষত্র দিয়ে 7টা 20 মিনিট পর্যন্ত যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, এটা একটা কুখ্যাত নক্ষত্র, বাজে কাজ করিয়ে নেয়, ভ্রমণ শুরু করবেন না এই সময়, বাজে হতে পারে। যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকুন, আগুন বিদ্যুৎ থেকে সতর্ক থাকবেন। শত্রুরা আজকের দিনে এই সময়কালের মধ্যে সমস্যায় ফেলার জন্য চেষ্টা করতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটায় আপনাদের নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকতে বলছে। এছাড়া যুদ্ধংদেহী মনোভাব থেকে দূরে থাকুন, ছলনা মন্দ কাজ থেকে দূরে থাকার চেষ্টা করুন। শত্রু দ্বারা আপনাদের আক্রান্ত হতে পারেন, খেয়াল রাখতে হবে। আর এমন কোনো কাজকর্ম করবেন না আপনার কপালে কুখ্যাতি জুটে যায়, মাথায় রেখে চলবেন এটা। শুভ উদ্যোগের জন্য পূর্ব ফাল্গুনী নক্ষত্র খুব একটা ভালো হয় না। আচ্ছা, সূর্যোদয় হতে যাচ্ছে 4টে 55 মিনিট এবং সূর্যাস্ত হতে যাচ্ছে আজকের দিনে 6টা 25 মিনিটে। পঞ্চাঙ্গ থাকছে আজকের দিনে 9টা 23 মিনিট পর্যন্ত সময়। হ্যাঁ, পঞ্চমী থাকছে, পঞ্চমী।
পঞ্চাঙ্গ পঞ্চাঙ্গ করে পঞ্চাঙ্গই হয়ে যাচ্ছে। পঞ্চমী থাকছে আজকের দিনটায় 9:23 পর্যন্ত সময় সকালবেলা। তো সেক্ষেত্রে বলবো ঋণ নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকবেন, চিটিং হয়ে যেতে পারেন। ষষ্ঠী এরপরে পড়ে যাবে, তো সেক্ষেত্রে বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে, নতুন পোশাক আশাক পরতে পারেন। ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। সিদ্ধি যোগ থাকছে 5:21 পর্যন্ত বিকালবেলা। তো সেক্ষেত্রে দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন, যে কোনো কাজই করুন না কেন দক্ষতার সাথে রক্ষণাত্মক ভঙ্গিতে করুন, অন্যদের সমর্থন নিন, আপনি তাদের সমর্থন করুন এবং সাফল্য নিজের হাতে নিয়ে আসার চেষ্টা করুন, ট্যাক্টফুলি মেনটেন করার চেষ্টা করুন কাজগুলি। ব্যতিপাত যোগ এরপরে শুরু হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হঠাৎ ঝুঁকিপূর্ণ কোনো প্রবলেম হয়ে যেতে পারে, দুর্ঘটনার শিকার যাতে না হন সেগুলো খেয়াল রাখবেন। আর আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, সার্ফ যন্ত্রপাতি ভারী যন্ত্রপাতি নিয়ে কাজকর্ম করেন, একটু সতর্ক থাকতে হবে। চঞ্চলতা, অবিশ্বাসের বাতাবরণ মনের মধ্যে জাগ্রত হতে পারে। বালককরণ থাকছে আজকে দিনে 9:23 পর্যন্ত সময়, সেক্ষেত্রে সাহসিকতার কাজের ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। গৌরবকরণের ক্ষেত্রে আজকের দিনে যারা সেলস মার্কেটিং করেন ভালো ফল পেতে যাচ্ছেন, কিন্তু মেন্টাল স্ট্রেসটা থাকবে। তৈতিলকরণের ক্ষেত্রে বলবো দৃঢ় প্রত্যয় নিয়ে যে কোনো কাজই করুন না কেন ভালো হবে, বিশেষ করে যারা সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, রাজনৈতিক ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন এবং সরকারি কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে বিশেষভাবে ভালো হতে যাচ্ছে। আজকের দিনকে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, শুভ দিক থাকছে উত্তর পূর্ব দিক। আর যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা লয়ার, পলিটিশিয়ান এবং self employed, businessman, historian, archaeologist, researcher, actor, musician, এরা আপনারা ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা গভর্নমেন্ট অফিসিয়াল, এক্সিকিউটিভ, ডিপ্লোম্যাট এবং কোনো কিছু ডিলার, প্রোডাক্টের ডিলারশিপ নিয়ে কাজকর্ম করেন, জেমস্টোন ইন্ডাস্ট্রি, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি, ব্যুরোক্রেসি নিয়ে কাজকর্ম করছেন, মেকআপ আর্টিস্ট যারা, modeller, photographer, event manager, art gallery সংক্রান্ত কাজকর্ম করেন, সিঙ্গার, রোমান্টিক টাইপের মিউজিশিয়ান, আপনারা ক্রিয়েটিভ আর্টিস্ট, আপনারা ভালো ফল পাবেন। টিচার, টিচিং করেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ডাই মেকার, ইন্টেরিয়র ডিজাইনার যারা আছেন, ডিজাইনিংয়ের যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। ম্যারেজ সেরিমনি নিয়ে কাজকর্ম করেন, ডেটিং এজেন্সি চালাচ্ছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি চালাচ্ছেন, ভালো ফল পাবেন। প্রোডাকশান এবং ডিস্ট্রিবিউশন ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, টয়লেটারি ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। এছাড়া যে সমস্ত বন্ধুরা গোল্ড স্মিথ আছেন, জুয়েলারি, উলেন, কটন, সিল্ক এবং সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। যারা থিয়েটার করেন বা ক্রিয়েটিভ ম্যারেজ রিচুয়ালের সঙ্গে যুক্ত আছেন, ওয়েডিং প্ল্যানার যারা আছেন, মিডিয়া প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, স্পোর্টস প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে আজকের দিনে।
7টা 20 মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রে বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, কীর্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়, উত্তরাষাঢ়, ধনিষ্ঠা, পূর্ব বর্ধমান এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। 7টা 20 মিনিটের পর থেকে অশ্বিনী, কীর্তিকা, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়, শোভনা, শতভিষা এবং উত্তর ভদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। আজকের দিনে উত্তরাষাঢ় নক্ষত্রের অন্তিম 3 পদ, শোভনা এবং ধনিষ্ঠা নক্ষত্রের প্রথম 2 পদে জন্মগ্রহণকারী বন্ধুরা ভালো ফল পেতে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। মিথুন, সিংহ, তুলা, বৃশ্চিক, কুম্ভ এবং মীন রাশির বন্ধুরা আপনারা ভালো ফল পাবেন। আর আজকের দিনে সর্বাধিক সচেতন থাকতে হবে। মকর রাশির বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। এখানেতে প্রিন্ট করা হয়নি, এখানে ওই ওপরের লাইনটাই প্রিন্ট করা হয়ে গেছে। তো মাথায় রাখবেন মকর রাশির বন্ধুরা আজকের দিনে ভীষণভাবে সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে শুভ 3টা 31 মিনিট থেকে 4টে 13 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে আজকের দিনে 11টা 13 মিনিট থেকে 12টা 7 মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে আজকের দিনে ভোরবেলা, ভোরবেলা মানে 1 তারিখের ভোরবেলা জুলাই মাস পড়ে যাবে, 2টো 5 মিনিট থেকে 3টে ভোর রাত্রি 3টে 47 মিনিট পর্যন্ত সময়। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা 1টা 55 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত। রবিযোগ থাকছে 7টা 20 মিনিট থেকে 4টে 50 মিনিট পর্যন্ত সময় ভোরবেলা, অর্থাৎ সারা দিন রাত পেয়ে যাচ্ছে। রবিযোগ যেহেতু থাকছে, কার বুকিং করতে পারেন, ইম্পর্টেন্ট ইলেকট্রনিক গেজেট কিনতে পারেন, কাজে লাগাতে পারেন। ফ্যাক্টরিতে কোনো ইলেকট্রনিক গেজেট নিয়ে আসবেন, সেক্ষেত্রেও নিয়ে আসতে পারেন, ভালো ফল পাবেন। কার বুকিং করেছেন, আজকের দিনে বাড়িতে নিয়ে আসতে চাইছেন, সেক্ষেত্রে শুভ ফল পাবেন বলেও আশা করা যায়। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 43 মিনিট থেকে 9টা 25 মিনিট পর্যন্ত। সকালবেলা 12টা 5 মিনিট, 12টা 7 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত, 12টা 7 মিনিট থেকে 2টো 49 মিনিট পর্যন্ত সময়টা দুপুরবেলা। এছাড়া 6টা 25 মিনিট থেকে 7টা 49 মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং 10টা 37 মিনিট রাত্রিবেলা থেকে 12টা 43 মিনিট রাত্রিবেলা মাঝরাত্রি পর্যন্ত। আর মহেন্দ্র যোগ একটাই পাচ্ছেন, সেটা হচ্ছে 4টে 37 মিনিট থেকে 5টা 31 মিনিট পর্যন্ত বিকালবেলা। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগের জন্য কাজে লাগাতে পারেন, শুভ ফল পাবেনই পাবেন। আজকের দিনে অত্যন্ত অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে আজকের দিন 6টা 37 মিনিট থেকে 8টা 18 মিনিট পর্যন্ত সকালবেলা। দুর্মুহূর্ত থাকছে 12টা 7 মিনিট থেকে 1টা 1 মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং 2টো 49 মিনিট থেকে 3টে 43 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, রিট সাইন করতে যাবেন না, ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না। কালবেলাও থাকছে ওই রাহুকালের সময়টাই 6টা 37 মিনিট থেকে 8টা 18 মিনিট পর্যন্ত বাজে সময়। বারবেলা থাকছে আজকের দিনে 3টে 3 মিনিট থেকে 4টে 44 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে 10টা 22 মিনিট থেকে 11টা 40 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়গুলো একদম সতর্ক থাকতে হবে, কোনো শুভ উদ্যোগে কাজে লাগাবেন না, এই সময় এইগুলো ব্যবহার করবেন না, তাতে আপনার সব কাজ পণ্ড হয়ে যাবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন আপনার আরাধ্য দেবতার উদ্দেশ্যেই কমেন্ট লিখুন। কমেন্টে আমি তো বলবো কমেন্টে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, এই কমেন্ট এইটা লেখার চেষ্টা করুন, তাতে আপনার ক্ষেত্রে মঙ্গলজনক হবে। চলুন সরাসরি আবার দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে একটু পরে।